এটা Mamata বন্দ্যোপাধ্যায় এবং তার পকেটের অফিসারদের দিয়ে তৈরি করে তারা এই নামগুলোকে ঢুকিয়েছে।
ওটা তো ইলেকশন কমিশনের তো বিজেপিরই আরেকটা ঘর।
বিজেপি দায় ঠেলছে তৃণমূলের দিকে, তৃণমূল দায় ঠেলছে বিজেপির দিকে। ফলে বিধানসভা ভোটের এক বছর আগে যে প্রশ্নটা সব থেকে বড় হয়ে উঠছে তা হলো, ভোটার তালিকায় ভূতটা ঢোকাচ্ছে কারা? তৃণমূল গোড়া থেকেই অভিযোগ তুলছে বিজেপি এবং জাতীয় নির্বাচন কমিশনের দিকে, কিন্তু বিরোধীরা পাল্টা প্রশ্ন তুলছে, রাজ্য সরকার কি ভুয়ো ভোটার নিয়ে দায় এড়াতে পারে? কারণ সারা বছর ভোটার তালিকায় সংশোধনের কাজ করেন ব্লক, জেলা এবং মহকুমা প্রশাসনের আধিকারিকরা।
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প।
পয়সা বাঁচাও,
টেনশন ভাগাও।
তাহলে ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম ঢুকলে রাজ্য সরকার সেই দায়িত্ব পুরোপুরি অস্বীকার করবে কি করে?
পশ্চিমবঙ্গে যে সিইও অফিস আছে, ওটা তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় একটি অফিস, তার থেকে বেশি কিছু নয়। সেই অফিসকে দিয়ে এবং তার নিচে বিডিও, এসডিও এবং সেখানে প্রচুর পরিমাণে কন্ট্রাকচুয়াল স্টাফ, যাদেরকে দিয়ে কাজটা করানো হয়।
বাম আমলে ভোটার তালিকায় গরমিলের অভিযোগে তৎকালীন রাজ্য প্রশাসনের আধিকারিকদের নিশানা করতেন Mamata বন্দ্যোপাধ্যায়। সে কথা মনে করিয়ে দিয়ে খোঁচা দিচ্ছে সিপিএমও।
তৃণমূল এবং বিজেপি দুজন মিলেই ভুতুড়ে ভোটার তালিকা তৈরি করছে আমাদের দেশের গণতন্ত্রকে ধ্বংস করবার জন্য। কত ভুতুড়ে নাম আছে ভোটার তালিকায়, এই রাজ্যের প্রশাসনকে ব্যবহার করে Mamata বন্দ্যোপাধ্যায় ঢুকিয়েছেন, ওর নির্দেশে হয়েছে। গোটা দেশ জুড়ে ভোটদানের পদ্ধতিতে স্বচ্ছতা আনবার জন্য সমস্ত বিরোধীদের দাবিকে এক কথায় নাকচ করেছে কে? বিজেপি।
বিরোধীদের আক্রমণের পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও।
যখন নতুন ভোটার হচ্ছে, ফিজিক্যাল ভেরিফিকেশনের মাধ্যমে যে ফর্মগুলো জমা পড়ছে বা যে বিষয়গুলো আসছে সেটা অফিসাররা কন্ট্রোল করতে পারছেন বা তাদের মনিটরিং হচ্ছে। যেটা অন্য রাজ্যের ভোটার লিস্ট থেকে অনলাইনে কোনো এজেন্সির মারফত ঢুকে যাচ্ছে, তো সেটা এখানকার এদের তো মানে অনেক ক্ষেত্রে গাতার্থেই থাকছে না।
মহারাষ্ট্র, দিল্লি বিধানসভা ভোটেও ভোটার তালিকায় ভুতুড়ে ভোটারের অভিযোগ উঠেছে। এবার পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের আগেও বড় ইস্যু হয়ে উঠেছে এটা। বিজেন্দ্র সিংহ, উজ্জ্বল মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।